যখন এই মা বাইরে যেত, এই মায়ের পিছ পিছ সব বাচ্চারা চলে যেত। যখন এই বাবা বাইরে যেত তখন তার সাথে কেউ বাইরে যেত না। এমনকি মা যখন বাথরুমে যেত তখন এই সব বাচ্চারা তার সাথে চলে যেত। আর বাবা যখন বাথরুমে যেত তার সাথে কেউ যেত না। আর ওই বাবা যখন চিপসের প্যাকেট খোলে তখন তার কাছে কোনো বাচ্চাই আসে না। আর এই মা যখন চিপসের প্যাকেট খুলতো সব বাচ্চারাই চলে আসতো। বাবা মা দুইজনকেই যারা ভালোবাসে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বন্ধুরা, এই মেয়েটির ড্রেস তার প্যান্টের সাথে বেঁধে যায়, কিন্তু এই বিষয়টা তাকে কেউ বলে না। এই দুইটি মেয়ে দেখে তো হাসতে শুরু করে, কিন্তু কেউ তাকে সাহায্য করে না। এরপরে এই মুরব্বী লোক এই মেয়েটির ড্রেসটি সম্পর্কে বলতে যায়, তখন তার বউ তাকে আটকে দেয়। যখন এই বাহাদুর লোকটি দেখে তখন সে দৌড়ে আসে এবং তার ব্যাগ দিয়ে প্যান্টটিকে ঢেকে দেয়। লোকটি মেয়েটির কানে কানে তার ড্রেসের কথা বলে। মেয়েটি বুঝতে পেরে তার ড্রেসটি ঠিক করে নেয়। এই ভালো লোকটির জন্য লাইক সাবস্ক্রাইব। এই মেয়েটি তার ব্যাগ একটি ট্রাকের উপরে ছুঁড়ে মারে, আর এই ট্রাকের কাজটি প্রায় ভেঙে গিয়েছিল। এরপরে এই মেয়েটি তার ব্যাগ উঠিয়ে নেয়, আর তখনই ট্রাক ড্রাইভার নিচে চলে আসে এবং মেয়েটিকে রাগ করতে থাকে। এরপরে মেয়েটি ট্রাকের নিচে ইশারা দেয় এবং লোকটি দেখে এর নিচে দুইটা বিড়াল ছানা পড়ে আছে। এটা দেখে লোকটির রাগ ভেঙে যায় এবং মেয়েটিকে একটা বিড়াল ছানা দেয় এবং এই লোকটি একটা বিড়াল ছানা রেখে দেয়। এই ভালো মেয়েটির জন্য একটা লাইক সাবস্ক্রাইব। এই ক্লিনার কলেজের মেয়েদের সঠিক শিক্ষা দেয়, কারণ মেয়েরা প্রতিদিন টয়লেটের আয়নায় কিস করে নোংরা করে দিত। এই ক্লিনার কলেজের প্রিন্সিপালকে বলে কলেজের সব মেয়েকে এই বাথরুমের মধ্যে ডেকে আনে। এরপরে ক্লিনার যা করলো তা দেখে আপনাদেরও বিশ্বাস হবে না। এই সব মেয়েরা ক্লিনারকে অ্যাটিটিউড দেখাতে থাকে। এরপরে ক্লিনার এই ব্রাশটিকে টয়লেটের মধ্যে ডুবায় এবং এই আয়না পরিষ্কার করতে থাকে। এটা দেখে সব মেয়েরাই কান্না করতে শুরু করে। এই ক্লিনার যদি সঠিক শিক্ষা দেয়, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। একটা লোক এই বাচ্চাটির খেলনাটাকে তার কার দিয়ে নষ্ট করে ফেলে। এটা দেখে বাচ্চাটি কান্না করতে শুরু করে। এই লোকটি যখন কার থেকে বের হয়, এই মা মনে করে তাদেরকে সাহায্য করবে, কিন্তু সাহায্য না করেই চলে যায়। এরপরে মাটি যখন কারের নিচ থেকে খেলনাটি বের করতে যায় তখন একটি লোক আসে এবং তাদের সাহায্য করতে শুরু করে। এই লোকটি কে একটা ভেবে তাদেরকে ওইখানে কিছু সময় ওয়েট করতে বলে চলে যায়। এরপরে এই লোকটি তার ড্রিম কার নিয়ে চলে আসে। এটা দেখে বাচ্চাটি খুশিতে লাফাতে শুরু করে। এই লোকটি যদি সত্যি হিরো হয়ে থাকে, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই বাবা লুকিয়ে তার মেয়ের মাথায় একটা রেকর্ডার লাগিয়ে দেয়, কারণ তার মেয়ে প্রতিদিন স্কুল থেকে আসার পথে কাঁদতে কাঁদতে বাসায় আসতো। এই বাবাটা বুঝতে পারছিল না এটা কেন হচ্ছে। তারপরে যখন সে রেকর্ডিং শোনে তখন তো সে অবাক হয়ে যায়, কারণ এই মেয়েটির ক্লাসের সব বাচ্চারা এই মেয়েটিকে দেখে হাসতো, কারণ তার সব বই একটি শপিং ব্যাগে করে নিয়ে যেত। এটা শুনে বাবাটি তার মেয়েটিকে একটা সারপ্রাইজ দেয়। যখন এই মেয়েটি এই বক্সটি খোলে তখন এই বক্সের ভিতরে একটা স্কুল ব্যাগ ছিল। আজকে দেখি বাবার জন্য কে কে লাইক সাবস্ক্রাইব করে। এই ছেলে তার ব্যাংকটিকে ভেঙে ফেলে আর ব্যাংকের মধ্যে সব টাকা নিয়ে নেয়। এরপরে তার বাসার কেউ দেখে ফেলার আগেই সে একটা জঙ্গলের রাস্তা দিয়ে একটা জুতার দোকানে আসে আর একটা উপহার কেনে। এরপরে ছেলেটি ওই লোকটিকে খুঁজতে থাকে যাকে কিনা সে কিছু সময় আগে বোতল দিয়ে জুতা তৈরি করতে দেখেছে। আসলে এই ছেলেটি এই গরিব লোকটাকে সাহায্য করতে চেয়েছিল। যখনই সে জুতা দিতে যাবে তখনই সেখানে তার বাবা চলে আসে। ছেলেটি মনে করে তার বাবা তাকে বকা দেবে, কিন্তু তার বাবা তাকে বকা না দিয়ে বুকে টেনে নেয়। এত সুন্দর কাজ করার পরেও কেউ তাকে লাইক সাবস্ক্রাইব করেনি।
এই কাপল একসঙ্গে 10,000 প্যাকেট নুডলস খাওয়ার একটা চ্যালেঞ্জ নেয়, কিন্তু এরা যা ভাবে তা হয় না। এর আগেও তারা অনেক কঠিন কঠিন চ্যালেঞ্জ পূরণ করেছে, কিন্তু এই চ্যালেঞ্জটা তাদের কাছে ছিল সবচেয়ে বেশি কঠিন, কারণ তারা 1 ঘন্টা নুডলস খাওয়ার পরেও অর্ধেক নুডলসও শেষ করতে পারেনি। তবুও তারা হার না মেনে নুডলস খেতে থাকে। কিছু ঘন্টা পর নুডলসটা অনেকটাই কমে এসেছে। অবশেষে 5 ঘন্টা পর তারা নুডলস শেষ করতে পারে। এরপরে তাদের মন খারাপ হয়ে যায়, কারণ এদেরকে কেউ লাইক সাবস্ক্রাইব করেনি। এই ছেলেটির একটা ভিডিও ভাইরাল হয় না, তার জন্য সে একটা কাঁটা চামচ দিয়ে 12 লিটার পানি খাওয়ার সিদ্ধান্ত নেয়। প্রথমে তো যখন এই ছেলেটি পানি খাওয়া শুরু করে তখন তার কাছে মনে হয় এটা সে কখনোই করতে পারবে না, কিন্তু কিছু সময় পর পানির লেভেলটা অনেকটাই কমে এসেছিল। এটা দেখে ছেলেটি পানি খেতে থাকে। ছেলেটি প্রথম দিন পানি শেষ করতে না পেরে দ্বিতীয় দিন আবার পানি খেতে আসে। অবশেষে 12 ঘন্টা পরে পানি শেষ করে ফেলে। পানি শেষ করে ছেলেটির হাত কাঁপছিল, কারণ এত কষ্টের পরে কেউ তাকে লাইক সাবস্ক্রাইব করেনি। এই মেয়েটি যখন হাঁস আর হাঁসের বাচ্চাকে রাস্তা পার হতে দেখে তখন এই মেয়েটি রাস্তায় নেমে আসে। অনেক জ্যাম থাকার পরও মেয়েটি তার জীবনের ঝুঁকি নিয়ে হাঁসকে রাস্তা পার হতে সাহায্য করে। এরপরে একটা হাঁসের বাচ্চা হঠাৎ করে ড্রেনের মধ্যে পড়ে যায়। এটা দেখে মেয়েটি চিল্লাতে শুরু করে। এরপরে এই লোকটি গাড়ির মধ্যে থেকে একটি রড বের করে নিয়ে আসে এবং রডের সাহায্যে ড্রেনের ঢাকনা সরিয়ে হাঁসের বাচ্চাকে বের করে নেয়। তবুও এই লোকটিকে খুব কম লোকই লাইক সাবস্ক্রাইব করেছে। যখন এই লোকটি এই প্লাস্টিকের পলিথিনে আটকানো এই কচ্ছপটাকে দেখতে পায় তখন এই কচ্ছপটাকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। এরপরে সে একটা চাকু হাতে নেয় এবং এই প্লাস্টিকের বস্তাগুলো কাটতে শুরু করে। এইভাবে প্লাস্টিকের বস্তা কাটতে দেখে কচ্ছপটি অনেক ভয় পায় এবং এই লোকটিকে কামড়ানোর চেষ্টা করে। এরপরে লোকটি পুরো বস্তা ছাড়িয়ে ফেলে এবং কচ্ছপটাকে সমুদ্রে ছেড়ে দেয়। এই কচ্ছপটাকে সাহায্য করার পরেও এই লোকটিকে কেউ লাইক সাবস্ক্রাইব করেনি। এই চোর দুইটা বাইকে আসে এবং এই মেয়েটির ব্যাগ ছিনতাই করার চেষ্টা করে, কিন্তু এই চালাক মেয়েটি তার ব্যাগ দূরে ফেলে দেয়। এরপরে চোর দুইটা যখন ব্যাগটিকে আনতে যায় তখন এই মেয়েটি বাইকের উপরে বসে এবং বাইকটি নিয়ে চলে যায়। এরপরে এই চোর দুইটা বাইকের পিছনে দৌড়াতে থাকে। কিছু ঘন্টা দৌড়ানোর পরে এই চোর দুইটা অনেক ক্লান্ত হয়ে যায়। এরপরে মেয়েটি চোর দুইটির পিছন দিয়ে আসে এবং তার ব্যাগ নিয়ে চলে যায়। অনেক ক্লান্ত থাকার জন্য এই চোর দুইটি এই মেয়েটির কিছুই করতে পারে না। এই মেয়েটি যদি ভালো কাজ করে থাকে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই টিচার তার স্কুলের বাচ্চাকে বুদ্ধি পরীক্ষা করার জন্য ছোট একটা পরীক্ষা নেয়। এই টিচার একটি পার্স এবং কিছু টাকা রাস্তার মধ্যে রেখে দেয়। আর এই ছেলে যখন রাস্তা দিয়ে আসে তখন সে টাকাগুলোকে দেখে অবাক হয়ে যায়। সে মনে করে টাকার মালিক কারের মধ্যে আছে, কিন্তু কারের মধ্যে কাউকে দেখতে না পেয়ে টাকাগুলাকে কারের উপরে রাখে এবং তার জ্যাকেট দিয়ে টাকাগুলাকে ঢেকে দেয়। আর ছেলেটির সততা দেখে টিচার তার ব্যাগের মধ্যে কিছু টাকা লুকিয়ে রেখে দেয়। এই ছেলেটিকে যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। হুইল চেয়ারে বসা এই মেয়েটি এই বাসে ওঠার অনেক চেষ্টা করছিল, কিন্তু সে বাসে উঠতে পারছিল না। সবাই তাকে দেখেও না দেখার ভান করে বাসে উঠে যাচ্ছিল, কিন্তু তাকে কেউ বাসে ওঠার জন্য সাহায্য করছিল না। এরপরে এই বাস ড্রাইভার যখন এটা দেখতে পায় তখন এই বাস ড্রাইভার মেয়েটিকে হেল্প করার জন্য চলে যায় এবং মেয়েটিকে কোলে করে বাসের মধ্যে সিটে বসিয়ে দেয়। এরপরে ড্রাইভারটি আবার বাইরে আসে এবং মেয়েটির হুইল চেয়ার বাসের মধ্যে দিয়ে দেয়। এই মেয়েটিকে সাহায্য করার পরেও আপনারা কেউ তাকে লাইক এবং সাবস্ক্রাইব করেননি। এই টিচার এই ছোট্ট বাচ্চাদের একটা পরীক্ষা নেয়। পরীক্ষাটিতে টিচার টেবিলের উপরে কিছু কমলা লেবু রেখে দেয় এবং বাচ্চাদের নিতে বলে।
এরপরে সব বাচ্চারা লাইনে দাঁড়িয়ে যায় এবং দুইটা করে কমলা লেবু নিতে থাকে। এরপর টেবিলে তিনটা কমলা লেবু থাকে এবং দুইটা বাচ্চাকে এটা নিতে হবে। এরপরে এই ছেলেটি তিনটা কমলা লেবু হাতে নেয় এবং তার বন্ধুকে দুইটা কমলা লেবু দিয়ে দেয়, কিন্তু এই মেয়েটি এই কমলা লেবু নেয় না। পরে এই ছেলেটি আবার যখন দেয় তখন এই মেয়েটি একটা নেয় এবং ম্যাডামকে একটা কমলা লেবু দিয়ে দেয়। এই বাচ্চাদের জন্য ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যখন এই প্রেগনেন্ট মহিলা ট্রেনে যাচ্ছিল তখন তার হঠাৎ করে পেটে ব্যথা হতে শুরু করে, কারণ সে অনেক সময় ধরে দাঁড়িয়ে যাচ্ছিল। এটা দেখার পরেও সবাই নিজের সিটে বসেছিল, কেউ তাকে বসার জন্য জায়গা দিচ্ছিল না। এরপরে এই লোকটা আসে এবং কাশার নাটক শুরু করে। এটা দেখে যারা সিটে বসেছিল সবাই উঠে চলে যায়। এরপরে ভালো লোকটি প্রেগনেন্ট মহিলাকে বসতে বলে এবং আরাম করতে বলে। এই প্রেগনেন্ট মহিলাকে সিট নিয়ে দেওয়ার পরেও কেউ তাকে লাইক এবং সাবস্ক্রাইব করেনি। বন্ধুরা, এই ছোট্ট বাচ্চাটি এই দামি কারের উপরে তার জুতা ছুঁড়ে মারে। এরপরে কারের মালিক বাইরে আসে আর এই বাচ্চার ব্যবহারের জন্য রাগ করতে শুরু করে। এরপরে বাচ্চাটি কান্না করতে শুরু করে এবং এই লোকটির হাত ধরে কোথাও টেনে নিয়ে যেতে শুরু করে। তার আগে তুমি যদি এই দুইটা ছবির মধ্যে একটাকেও ভালোবেসে থাকো, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর তুমি এক না দুই কমেন্টে বলে যাও। আসলে এই বাচ্চাটির মা হুইল চেয়ার থেকে পড়ে যায় এবং তাকে সাহায্য করার জন্য আশেপাশে কেউ ছিল না। এরপরে ভালো লোকটি এই মাঝিকে হুইল চেয়ারে বসিয়ে দেয়।